এই হচ্ছে কাঠের ব্রিজ,
এটা এত সুন্দর আল্লাহর রহমতে।
হয় না আগে কখনো দেখি। আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি একটি কাঠের ব্রিজ দেখতে। এই ব্রিজটি হচ্ছে, আপনাদের সাথে লোকেশনটি শেয়ার করতেছি। এই ব্রিজটি হচ্ছে নরসিংদী জেলার রায়পুরা উপজেলার আমিরগঞ্জ হয়ে আগানগর গ্রাম দিয়ে যেতে হয় এই ব্রিজে। আসলে এই জায়গাটা সুন্দর। এই এই রাস্তাটি হচ্ছে মাটির রাস্তা, আর দুনো পাশে ফসলের জমিন। আজকে মেঘলা আকাশ, তাই ভিডিওটি তত একটি ক্লিয়ার হচ্ছে না। আলহামদুলিল্লাহ, আমরা এসে পড়েছি কাঠের ব্রিজে।
যে এই দিকটা এত সুন্দর আল্লাহর রহমতে, আর এত বাতাস। আমি যে কথা বলবো আপনারা শুনতে পারতেছেন কিনা, আমি একটা ক্যামেরা ঘুরিয়ে একটা ভিডিও করেছিলাম, কিন্তু আমার আমার মোবাইলের মাইক্রোফোন দিয়ে আমি ভিডিওটা করি, যে কারণে আপনার কথাটা তেমন একটা শোনা যাচ্ছে না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মেঘলা আকাশ আর খুবই সুন্দর একটি জায়গা। এই যে
আসলে বাতাসের জন্য কথা বলতে পারিনি ক্যামেরার সামনে। আপনারা দেখতে পারতেছেন ব্রিজটা আসলে খুবই সুন্দর একটি ব্রিজ। আর যদি আপনারা মেঘলা আকাশ থাকে আসতে পারেন বা বিকেল টাইমে আসেন, খুবই সুন্দর জায়গাটা, ভালো লাগার মতো একটি সুন্দর জায়গা। আজকে মেঘলা আকাশটা যেরকম সুন্দর দেখতে পারতেছি, মানে এত সুন্দর ভিউ আমি মনে হয় না আগে কখনো দেখেছি। মানে অনেক সুন্দর একটি জায়গা, আর সুন্দর এত সুন্দর ভিউটা মানে খুবই সুন্দর। এই হচ্ছে কাঠের ব্রিজ। এই ব্রিজ দিয়ে আমরা হেঁটে মাঝখান পর্যন্ত গিয়েছি। আপনারা চাইলে ব্রিজের ওই পাশে যেতে পারেন। ওই পাশে গেলে জন প্রতি পাঁচ টাকা করে ওরা ভাড়া নেবে ব্রিজের। মনোমুগ্ধকর প্রকৃতি,
খুবই বাতাস কাঠের ব্রিজের কারণে।
আসলে আমরা ওই জায়গায় থাকাকালে নিয়ে বৃষ্টি নেমে গিয়েছে, যে কারণে আমরা ভিডিওটি কন্টিনিউ করতে পারিনি। সবাই দৌড়ে চলে যাচ্ছে যার যার বাসায়। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।